প্রিয় দর্শক, সুন্দরগঞ্জ পেজের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক। আপনারা যে যেখান থেকে ঈদ পরবর্তী এই ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ঈদে তিস্তা ব্রিজ পয়েন্ট একটি বিনোদন কেন্দ্রে পরিণত হয়েছে। বিশেষ করে আমাদের সুন্দরগঞ্জ গাইবান্ধা অঞ্চলে বড় কোনো বিনোদন কেন্দ্র নেই, সেই কারণে তিস্তা ব্রিজে হরিপুর পয়েন্ট বা দুই সাইডে যে পয়েন্ট রয়েছে সেই পয়েন্টে যারা উৎসুক জনতা রয়েছে বা আশেপাশের জনতা রয়েছে, যারা দীর্ঘদিন থেকে ব্রিজের খোঁজখবর রাখেন সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে, তারা অনেক সময় প্রশ্ন করেছিলেন, তারা ঈদের ছুটিতে এই ব্রিজ পয়েন্টে ঘুরতে এসেছে। ব্রিজ পয়েন্টে ঘুরতে আসাতেই ব্রিজ পয়েন্টে একটি মেলা বা গ্রাম্য যে মেলার দৃশ্য দেখা যায় সেই রকম একটি মেলার পরিবেশ সৃষ্টি হয়েছে। এখানে বিভিন্ন ফুচকার দোকান, বিভিন্ন আচারের দোকান, এছাড়া বিভিন্ন প্লাস্টিকের খেলনা সামগ্রীর দোকানের মেলা বসেছে। প্রিয় দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি উপভোগ করতে থাকুন। আপনারা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ এবং আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। সবাইকে অনুরোধ করবো আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ধন্যবাদ।
ঝালমুড়ি সুস্বাদে ভয় ভরা
পিছনে যা।
ডিএসএলআর দিয়ে ছবি তুলি দেয় নাকি রে?
অনেক টাকা
তাও হয় না।
প্রিয় দর্শক, এতক্ষণ যে যেখান থেকে কষ্ট করে নির্মাণাধীন হরিপুর চিলমারী তিস্তা ব্রিজের এই ঈদ পরবর্তী ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে আপনাদের কি ভালো লাগলো কিনা আপনারা সেটি অবশ্যই কমেন্টে বেশি বেশি করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।